আছে এই সময়টা খুব শান্ত এবং সংযত থেকে মানুষকে সঠিক সত্য যেটা পরিবেশন করা সম্ভব যাতে কোনো অশান্তি না হয় প্রচনা না হয় কোনো হিংসা না ছড়ায় কোন সন্ত্রাস না ছড়ায় সেদিকে লক্ষ্য রেখে কাজ করার জন্য আবেদন করছি আকি দুপুর বেলায় যেমন হোম মিনিস্টার কয়েকজন চিফ মিনিস্টারকে এরিয়াতে যারা আছেন সাত আটজন তাদের নিয়ে মিটিং করেছেন যা যা কথা বলেছেন সেই নিয়ে আমি একটাও আলোচনা এখানে করব এটা আলোচনা করার বিষয় না দুই হচ্ছে আমরাও তেমনি আজকে অল ডিপার্টমেন্টকে অল সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট ডিপার্টমেন্ট যারা কী রোল প্লে করে তাদের সবাইকে ডেকে আমরাও ডিটেলস আলোচনা করেছি এবং আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে আমরা যারা লড়াই করছি ওয়াইলের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এই সময় আমাদের প্রতি কোনো বিভেদ যেন না হয় সবাই আমরা দেশের পক্ষে এই মানসিকতা নিয়ে কাজ করার সিদ্ধান্তই হয়েছে আমাদের সকালের সাথে সকলের যোগাযোগ চিন্তা করার কোনো কারণ নেই প্যানিকি হবারও কোনো কারণ নেই যদি সেরকম কিছু হবে আমরা মানুষকে যদি জানতে পারি আগে নিশ্চয়ই জানি কিছু যদি জানতে না পারি তাহলে কি করে যাবে কাজে সবাইকে সবার মতো করে সব খবর যে বিশ্বাস করতে হবে তার কোনো মানে নেই যারা বিভ্রান্তমূলক পড়াশোনামূলক খবর ছড়াবে না সে ইউটিউবে হোক ফেসবুকই হোক চ্যানেলের অ্যাকাউন্টসই হোক ডিজিটালের অ্যাকাউন্টসই হোক

সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন জানিয়ে আমরা তাদের সহ সাথী হিসেবে আমরা আমাদের দায়বদ্ধতা আমাদের দায়িত্ব অ্যাজ এ কমন সিটিজেন একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা সবাই পালন করি আমাদের এইটুকুই বলা আপনারা নিজেরা থেকে কখনো বলবেন না এই জায়গাটা আপনাদের হতে পারে ওই জায়গাটা হতে পারে কিন্তু আপনাদের দেখার ব্যাপার নয় আমাদেরও দেখার ব্যাপার নয় বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন মানুষ আছে যারা প্রাপ্ত তারা এইসব ব্যাপারে নজর রাখবে এবং আপনাদের কাছেও যদি কোনো ইনফরমেশন থাকে আমরা একটা নাম্বার দিয়ে দেবো লেটাস্ট ডিসার সেই নাম্বারে আপনারা বিশেষ পাঠতেই পারেন যদিও আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা চালু চান প্রকুশি বি এখানে চালু আছে নর্থ বেঙ্গলের প্রতি বলা হয়েছে পড়তে কোন নামে পুলিশও আছে পুলিশকেও সতর্ক করা হয়েছে ডিএমএসপিদেরও সতর্ক করা হয়েছে থানার আইসির মোবিলিটি বাড়াবেন ভিজিলেন্স থাকবেন এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এবং আমাদের স্কুল তো সম্ভবত গরমের ছুটি পড়ে গেছে আমি ইংলিশ মিডিয়াম রিকোয়েস্ট করব এর জন্য আমরা লিখিত কোনো গাইডলাইন পাঠাচ্ছি না এটা আমাদের আবেদন থাকবে যে আমরা তো রাজ্য সরকারি স্কুলগুলো ছুটি দিয়ে দিচ্ছি এবং যেহেতু অনেক রাজ্যেই ছুটি দিয়ে দেওয়া হয়েছে প্রাইভেট স্কুল যারা আছে তারাও যদি করে অনুগ্রহ করে রবীন্দ্র জয়ন্তী আপনারা আপনাদের ছুটিটা রবীন্দ্র জয়ন্তীর দিক থেকে যদি পড়ে যান ভালো হয় বাচ্চারা যদি বাড়িতে থাকে আপনি ভালো থেকে পড়াশোনা কিছুটা আপনাদের তো ছুটি হবে হয়তো কেউ আর দশ দিন বাদে দেবেন কেউ আর সাত দিন বাদে দেবেন কেউ আর পাঁচ দিন বাদে দেবেন যেটা আমরা সাত দিন আগে দিয়ে দিচ্ছি কাজে এটা লক্ষ্য রাখার জন্য আর বাদ বাকি অ্যাগ্রো মার্কেটিং নিয়ে যে মিটিং আছে আমরা আগামীকাল ডেকেছি সাড়ে পাঁচটায়

পার্সেন্ট হিসেবে ডিসাইড করেছি যারা আছে বিভিন্ন তাদের বা প্রয়োজন থাকলে আমার বিটি সিপিরাও অ্যাভেলেবেল থাকে থাকে কিন্তু সবাইকে সবকিছু না জানি একটা একজনের মাধ্যমে করলেই তো সুবিধে হয় তাতে কোনো সিক্রেসিটা বেরিয়ে যায় না সিক্রেসিটা মেনটেন কখনো কখন সিক্রেসি মেন্টেন করতে আর এখন হচ্ছে সিক্রেসি মেন্টেন করার টাইম আমি এটুকু আমাদের সকলকে মতো আমরা সবাই আছি আমরা দেশটাকে ভালোবাসি আমাদের বাংলার চিরকাল দেশের জন্য জীবন দিয়েছে প্রাণ দিয়েছে রক্ত দিয়েছে স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে নবজাগরণ কাজে আমাদের দায়িত্ব এবং কর্তব্য রকম ভয় না পেয়ে কি না হয়ে একদম ঠান্ডা মাথায় সবটা যদি কোথাও বাজে অনেক সময় মকটা আলো আপনারা জানেন কারণ অনেক সময় সেই সেভেন্টি তারপরে কারগিলের একটা ভয় হয়েছে সেটা কাশ্মীরের মত সময় তারপরে আহ করে জানি ছোট ছোট হয়েছে কুলোমা আজ এদিকে আসেনি সব কিন্তু আজকে যদিও এখনো এদিকে সাথে সম্পর্ক নি তার সত্ত্বে যেহেতু আমরা অনেকগুলো কান্ট্রি বর্ডারে আছি নর্থ ইস্টার্ন বর্ডারেও আসি সেরকম সবাইকেই একসাথে ভালো করে চলতে হবে শান্তি রক্ষা হবে এইটুকুই আপনাদের কাছে বলার জন্য আর একটা কথা বলি যে কেউ যে কাউকে ডেকে ডিবেট করতে বসবেন দয়া করে কারণ অনেকে অনেকটা না জেনে ডিবেটে উপকারটা করে দেয় ফলে সন্ত্রাস ছড়ায় মানুষ প্যানিকই হয় জেনে বলা উচিত না জেনে বলা উচিত নয় আমার একটা কথা থেকে যদি হিংসা চড়ায় সেক্ষেত্রে আমি কিন্তু আমার দায়িত্ব অস্বীকার করতে পারবো তাই আমি জোর করে আমাদের বলব এই ডিবেটগুলো আপনারা অনেক সময় এখানকার লোক ওখানকার লোক সেখানকার লোক যারা হয়তো সিচুয়েশনটাই জানে কারো কত শুনে কাকে কার নিয়ে পাওয়ালো বলে আমরা যেন না পাব এটা আপনাদের নিজস্ব স্বাধীনতার ব্যাপার

স্বপ্ন কম্পিউটার যেখানে আপনি পাবেন আপনার ইচ্ছাধবি তলায় বিভিন্ন নামী দামি ব্র্যান্ডেড কম্পিউটার, ডেস্কটপ, ল্যাপটপ, কিবোর্ড, প্রিন্টার, সিসিটিভি মতন আর অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানাায়। স্বপ্ন কম্পিউটার, রোকুনাৎগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 973538448 বা 9732844398 এ নম্বরে। লোকশিক্ষা গ্রুপ নিউজের যেকোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউব সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইবের পর বেল আইকানটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না